আসসালামু আলাইকুম, সবাইকে Lori Plus থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কিছু ঈদ কালেকশন ধামাকা অফার ওয়ান পিস নিয়ে যাচ্ছি আপনাদের সামনে। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, আমাদের সবগুলো কালেকশন দেখবেন, দেখে আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রথমে আমি এই কালারটা দেখাবো, ঠিক আছে? এটা লং হবে 33, হাতা আছে 18, 18 ইঞ্চি লং হাতাটা, লং 33। ডিজাইনটা একটু দেখাই ক্লোজ করে। এই যে কাপড়টা দেখেন, এগুলো জর্জেট কাপড়, হ্যাঁ জর্জেটের ভিতরে, এই যে জর্জেটের ভিতরে দেখেন, এক এক করে সব কালেকশনগুলো দেখাবো, কালারগুলো। এই যে আরেকটা কালার, একটু ক্লোজ করে দেখাচ্ছি কি জন্য, যাতে স্পষ্ট বুঝতে পারেন এই জন্য। লং 33, হাতাটা আছে 18, হ্যাঁ লং 33, হাতা 18। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দাম মাত্র 650 টাকা, 650, মাত্র 650 টাকা। এই যে কি সুন্দর কালেকশন গুলো দেখেন, হ্যাঁ প্রতিটা কালার কিন্তু জোস কালার, পরলেই ভালো লাগবে। এটা পিছনেরটা দেখাই, পিছনের সাইডটা সবগুলো এরকম ডিজাইনটা, ঠিক আছে? হাতা 18, লং 33, হ্যাঁ 32 33 লং হবে। যা যেটা ভালো লাগবে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। এই যে এটা কিন্তু আলাদা একটু কাজ আছে এখানে, এই যে কাজটা, এই যে কাজটা, হ্যাঁ সুন্দর একটা কাজ আছে, একটু গ্লেজি টাইপের জর্জেট কাপড়, হ্যাঁ সবগুলোই জর্জেট কাপড়। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দাম মাত্র 650 টাকা। হ্যাঁ স্লিপটা লেন্থ হবে 18, হ্যাঁ 18। আর এমনি লেন্থ আছে, এটা লেন্থ আছে বডিটা 33, 33। যা যেটা ভালো লাগবে দেখবেন। এই যে প্রতিটা কালারের জোস কালার, হ্যাঁ দেখা একটু ক্লোজ করে দেখাই কি জন্য, পুরোটা যাতে দেখতে পারে না, এই জন্য। 650 টাকা, মাত্র 650 টাকা। হ্যাঁ যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। মাত্র 650 টাকা, মাত্র 650। সাইজ আছে, বডির সাইজ কিন্তু 48 পর্যন্ত আছে বডির সাইজ। হ্যাঁ এটা 36 থেকে 48 বডির সাইজ দেওয়া যাবে, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ। যাদের একটা সাইজ দরকার। এবার আমি অন্য একটা কালার দেখাবো, একদম জোস একটা কালার, শার্টটা অসাধারণ কাপড়, এটা সুইস কটনের, সুইস কটনের, হালকা ফ্লেক্সিবল কাপড়টা, হালকা ফ্লেক্সিবল কাপড়। দেখেন ডিজাইনটা, এটা লং আছে 30, হ্যাঁ এটা লং কিন্তু 30 হবে, হাতা 18 হবে, লং 30। ডিজাইনটা দেখাই, পিছনের পার্টটা একটু দেখাই দিই। এই যে পিছনের সেটা এরকম, কালারটা দেখছেন কি সুন্দর কালার, ইটালিয়ান কালার। এর কালারটা কিন্তু ইটালি কালার, হ্যাঁ এটা ইটালি কালার বলে অনেকে। এক এক করে সব কালার গুলো দেখাবো। আরেকটা আছে যেটা কফি কালারের, কফি কালার, বডি সাইজ 48 পর্যন্ত হবে, 48 বডি সাইজ, লং 30, হ্যাঁ হাতা হবে 18 সাইজ, এই হাতাটা 18 ইঞ্চি হবে। হ্যাঁ খুব সুন্দর ডিজাইন গুলো অসাধারণ, পরলে ভালো লাগবে। সুইস কটন কাপড়, দাম একই 650 টাকা সবগুলাই। পার্পেল কালার, কালার গুলো সব দেখাই দিচ্ছে আপনাদের। হ্যাঁ খুব সুন্দর কালার, দেখেন পরলেই ভালো লাগবে। আমাদের মোবাইল ব্রাইটনেসের কারণে কালারটা একটু ডিফারেন্ট লাগতে পারে, কিন্তু আমি বলে দিচ্ছি এই জন্যই পার্পেল কালার। হ্যাঁ লং 30, বডি আছে 48 পর্যন্ত, হ্যাঁ হাতা 18 হবে। 650 টাকা দাম, 650 টাকা। আমাদের সবগুলোই 650 টাকা রেটের আজকে। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। হ্যাঁ ডিজাইনটা দেখা দিতেছে। এগুলো সব শার্ট স্টাইলের, হ্যাঁ, ডিজাইন আছে সব ঈদ কালেকশন ওয়ান পিস। অনেকে টু পিস চাই, দিতে পারবো না, টু পিস ওয়ান পিস সব। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই অ্যাডভান্স করে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে ঢাকার বাইরে। হ্যাঁ, তা না হলে কিন্তু আমরা ডেলিভারি দিব না আর কি। অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে আমরা ডেলিভারি দেই না। হ্যাঁ, সবাই খেয়াল রাখবেন, ভালো থাকবেন। এটাই আমাদের লাস্ট ওয়ান আজকের জন্য। 650 টাকা, মাত্র 650 টাকায় এক্সক্লুসিভ শার্টগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। লাইক ফলো দিয়ে সাথে থাকবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।